নমস্কার বন্ধুরা, আমরা একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকের ভিডিওটা হচ্ছে এটা বাইক সাইকেল চাকার লাইট। আমরা অনেকগুলো লাইট নিয়ে এসেছি, এগুলোর থেকে তোমাদের দেখাবো। এই যে লাইটটা দেখছো, এটা তোমরা সাইকেল, মোটর সাইকেল, চার চাকা, তোমরা যেখানে খুশি যে গাড়ির যে চাকা আছে, চাকার যে টিউবের জায়গাটায় তোমরা এই রিংটা লাগাতে পারো। যেখানে ছবিতে দেখিয়ে দিয়েছি মেনশন করে। তো এইখান থেকে লাইটগুলো কিন্তু খুব সুন্দর। সবথেকে বড় কথা, এই লাইটগুলো সবসময় জ্বলে থাকে না, যখন চাকাটা ঘুরবে তখনই লাইটটা জ্বলবে। তো তোমাদের দেখাই খুলে। এই দেখো, এটা হচ্ছে ব্লু কালারের। এই যে ছোটো রিং কালোগুলো, এইগুলো হচ্ছে সাইকেলে লাগানোর জন্য। সাইকেলের রিংয়ের প্যাচটা ছোটো হয়, আর এই যে দেখো এই প্যাচটা বড়, এটা হচ্ছে বাইকের চার চাকার জন্য, আর এটা হচ্ছে সাইকেলের রিংয়ের জন্য। তা আমরা এখন এটাকে এখানে লাগিয়ে দেখাবো তোমাদের। এটা সাইকেলে, এবারে তোমরা এটা সাইকেলে লাগাতে পারবে। তো বন্ধুরা, এইগুলো যখন নতুন কিনবে, এইগুলো কিন্তু এখন কিন্তু জ্বলবে না, কারণ ভেতরে একটা কাগজ দিয়ে নতুন কেনা তো, তাই সেই কাগজটা দিয়ে লাইটটা জ্বলছে না। তো সেই লাইটটা জ্বালাতে গেলে তোমাদের ওই কাগজটা বের করে দিতে হয়। দেখো বন্ধু, এই যে নাড়াচ্ছি, জ্বলছে না। এবার তোমাদের দেখাচ্ছি কেন জ্বলছে না। এর ভেতরে যে ব্যাটারি আছে, ব্যাটারির উপরে দেখো কাগজ আছে, এই যে কাগজ, এই কাগজটা আমরা বের করে নেবো। নিয়ে এবার যখন এটাকে লাগাবো তখন দেখবে এই লাইটটা জ্বলবে। এই লাইটটা যখন চাকায় লাগানোর পরে চাকা যখন ঘুরবে তখনই লাইটটা জ্বলবে, যখন দাঁড়িয়ে থাকবে তখন কিন্তু জ্বলবে না। তো দেখো বন্ধুরা, কালারটা খুব সুন্দর এবং তোমরাও দেখছো এই লাইটটা পুরোই যতটা লম্বা অতটাই লাইটটা গ্লো করবে এবং চোখে লাগবে। রাতের অন্ধকারে তো খুব সুন্দর লাগবে। তোমরা অবশ্যই তোমাদের গাড়ির চাকা, বাইকে যেখানে খুশি লাগালে তোমাদেরও ভালো লাগবে। তো বন্ধুরা, আমি তোমাদের এবার লাইটটা জ্বালিয়ে দেখাচ্ছি। এবার দেখো জ্বলবে। এ দেখো বন্ধুরা, হালকা হালকা জ্বলছে। আলোটা বন্ধ করে দিই, তাহলে এবার বুঝতে পারবে। এই দেখো বন্ধুরা, এই যে যখন নাড়া লাগছে, মানে এই চাকাটা যখন ঘুরবে, যত জোরে চাকা ঘুরবে তত জোরে এই আলোটা জ্বলবে। তো বন্ধুরা, কত সুন্দর একটা আলো, এটা দূর থেকে আরও সুন্দর লাগছে। তো বন্ধুরা, অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আমাদের এই ভিডিও, নতুন ধরনের ভিডিও আমরা আনবক্সিং করে তোমাদের দেখাই এবং নতুন নতুন ডিজাইনের। এই একটা আমরা আর একটা খুলছি, এটা হচ্ছে গোলাপি কালারের, এটা পিঙ্ক কালারের, এটাকে তোমাদের দেখাই। এটাও সেম ওরকম, এটা সাইকেলের লাইট লাইনের জন্য এটা করা এবং ভেতরে কাগজ দেওয়া আছে যাতে ওই জন্য এখন জ্বলছে না। এটারও কাগজ এটা সরালে পরে তারপরে ব্যাটারি কানেকশন পাবে, তারপরে এটা জ্বলবে। তো বন্ধুরা, এই যে দেখো আমরা খুলে দেখাচ্ছি তোমাদের, মধ্যে দেখো সাদাটা কাগজ আছে, এই কাগজটা সরালে এইবারে কানেকশানটা কমপ্লিট হবে, এবারে লাইটটা জ্বলবে। ব্লু কালারের, পিঙ্ক কালারের এই লাইটটা তোমাদের খুব ভালো লাগবে। তোমাদের গাড়িতে লাগালে, সাইকেলে লাগালে দূর থেকে খুব ভালো লাগবে এবং এটা একটা সিগন্যালের কাজ করবে। দূর থেকে অন্ধকারেও তোমার গাড়ি অন্য গাড়ি দেখতে পারবে। তো বন্ধুরা দেখছো আমাদের এই যে চ্যানেলে যত রকম নতুনত্ব ভিডিও, নতুন লাইট আনবক্সিং করে আমরা দেখাই, নতুন কোনো প্রজেক্ট এলে আমরা তোমাদের দেখাই। লাইটটা বন্ধ করে এই দেখো বন্ধুরা, এটা ব্লু পিঙ্ক কালারের জ্বলছে, আগেরটা ব্লু কালারের ছিল। তো এবার দেখো বন্ধুরা কত সুন্দর আলো, আমরা যখন রেখে দিচ্ছি তখন কিন্তু আর জ্বলছে না। এবার চারটেকে নিয়ে আমরা তোমাদের জ্বালাচ্ছি, দেখো কেমন জ্বলছে। এটা চাকাটা যতটা জোরে ঘুরবে তত আলোটা জোরালো হবে এবং উজ্জ্বল ভাব আসবে এবং চোখে লাগবে। তো বন্ধুরা দেখছো কত সুন্দর আমাদের এইখানে, আমাদের এই চ্যানেলে আমরা সব এরকম নতুন নতুন ধরনের ভিডিও আমরা আনবক্সিং করে তোমাদের দেখাই এবং তোমরা মার্কেট থেকে কেনার সময় কত দামে কিনবে সেটাও আমরা তোমাদের এই চ্যানেলে বলে দিই, তাতে তোমরা পরে এই চ্যানেল থেকে জেনে দেখে তোমরা সেই দামে কিনতে পারো, তোমরা মার্কেটে গিয়ে ঠকবে না। তো বন্ধুরা দেখো আমাদের এই দুটো কালার, এছাড়াও সবুজ কালার হয়, লাল হয়, তো আমরা এই দুটো কালার নিয়ে এসেছি। এই পিঙ্ক কালারটাকে আমরা স্কুটির চাকায় লাগিয়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এটা আমি এক হাতে ভিডিও করছি এবং একা ভিডিও করছি, তার জন্য তোমাদের গাড়িটা চালিয়ে দেখাতে পারবো না, কিন্তু গাড়ির চাকাটা ঘুরলে কীরকম জ্বলে সেটা তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, চাকাটা যত জোরে ঘুরছে লাইটটা কিন্তু তত জোরে জ্বলছে এবং দেখতেও ভালো লাগছে। তো বন্ধুরা এটা তোমাদের ব্লু কালারের এবারে দেখাবো, পিঙ্ক কালারটা দেখালাম, ব্লু কালারটাও সেম। তোমরা ওই ছোটো প্যাচটা খুলে নিয়ে তোমার গাড়ির চাকায় এটা লাগাতে পারবে। এই যে দেখো বন্ধুরা, আমরা এই ব্লু কালারটা একটু নাড়া লাগলেই জ্বলছে। এই যে চাকাটা যত জোরে ঘুরছে তত কিন্তু আলোটা জোরালো হচ্ছে। তোমরা যখন কিনবে অবশ্যই এরকম লাইটটার কাগজটা বের করে নাড়া দিয়ে দেখবে যে ঠিক আছে, ঠিকভাবে জ্বলছে কিনা। যদি না জ্বলে তাহলে কিন্তু লাইটটা বন্ধুরাও ডিস্টার্ব। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। আরও যদি তোমরা এরকম ধরনের ভিডিও দেখতে চাও আমাদের চ্যানেলটা অবশ্যই লাইক করবে। তো বন্ধুরা আমরা আবার সিল করে রেখে দিই, আমাদের একটা হলেই আমাদের গাড়িতে হয়ে যায়। তো আমরা তোমাদের এই ভিডিওটা করার জন্য আমরা এই দেখো চারটে নিয়ে এসেছি, একই দুটো ব্লু কালার, দুটো পিঙ্ক কালার। তো আমাদের এখন সবকটা লাগছে না বলে আমরা আবার তোমাদের এই যে প্যাকেট করে আমরা রেখে দিচ্ছি। এই প্যাকেট করে রাখলে ব্যাটারিটাও নষ্ট হবে না এবং লাইটটাও সবসময় জ্বলবে না। তো বন্ধুরা আশা করি তোমরা ভালো আছো। আবার পরের ভিডিওর জন্য thank you, ধন্যবাদ।